আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম national fashion house থেকে কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে। এগুলো রয়েছে মাল্টি সুতোর লেহেঙ্গা রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা কিন্তু আমাদের 2024-এর ঈদ কালেকশন বাচ্চাদের লেহেঙ্গা। তো দেখতে পাচ্ছেন, তো একে একে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো সেটটা দেখতেছেন। তো ভাইয়া এটার উপরে পাটটা একটু দেখা ভালো করে। এটা উপরে পাটটা দেখেন, খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, পুরোটা জুড়ে মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা। এটা ফ্যাব্রিক্সটা আমি যদি বলি, এটা মুসলিম নেটের উপরে, খুবই সুন্দর একটি কাপড়ের মধ্যে, মুসলিম কাপড়ের উপরে, মুসলিম সিল্ক। এটা কিন্তু ব্যাক সাইডে ফিটিং করার অপশন রয়েছে আপনার, খুবই সুন্দর একটি ডিজাইন।
এখানে জিপার আছে তো।
তো জিপার আছে সাইডেই। আর এটা নিচের পাটটা একটু ধরে উঁচা করে ভাইয়া, এই দেখেন নিচের পাটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা হলো সামনের,
এটা হলো সামনে, এটা হলো ব্যাক পার্ট না, এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর একটি ডিজাইন।
আর এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, সাইড জিপার, সাইডে ফিতা আছে।
সাইড জিপার কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন সাইডে ফিতাও রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, ওড়নাতে কাজ আছে।
ওনাতে কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর। দেখেন এটার মধ্যে কালার রয়েছে।
কালার তিনটা।
আর আমি আরেকটা কথা বলি, এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস পাবেন। এটা হলো মেরুন কালারের মধ্যে, ঠিক আছে, এটা হলো মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা হলো মেরুন কালারের মধ্যে, যারা মেরুন চান। তো দেখেন এটা নিচে স্কার্টটি খুবই সুন্দর, ভিতরে কিন্তু can can রয়েছে।
এটা হলো নিচের বটম, এটা টপ,
আর ওইটা হলো টপসটি রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টপসটি রয়েছে। টপসটি কিন্তু পুরোটা মিররের কাজ করা।
এটাও দোপাট্টায় কাজ আছে। হ্যাঁ,
একটু এটা দেখাই দিই ভাইয়া সুন্দর করে, দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে।
মিরর মানে স্টোন পাথর।
এগুলো আমাদের একেবারে 2024 ঈদ কালেকশন বাচ্চাদের লেহেঙ্গা, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এটাও ব্যাক
এটার
পার্টে কাজ, ব্যাক সাইড।
ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, এটা রয়েছে ম্যাজেন্ডা কালার, দেখেন খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্টা।
আপনারা জানেন national fashion house সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন রাখে। এটা রয়েছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
Eid collection, Eid collection
তো এটার প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দেবো। প্রাইস রেঞ্জটা কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস রেঞ্জ থাকবে।
24 থেকে 26,
একটু ভাইয়া একটু কাইন্ডলি একটু ধরে সুন্দর করে বলে দেন,
24 থেকে 26।
24 থেকে 26 প্রাইসটা বলে দেন।
প্রাইসটা পড়বে আপনার 3100।
প্রাইসটা পড়বে 3100 টাকা।
এটা 24 থেকে,
তো 3100 টাকার মধ্যে পাচ্ছেন আপনার 24 থেকে 28 পর্যন্ত, না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
24 থেকে 28 পর্যন্ত। আর নিচেরটা যদি আমাকে একটু বলে দিতেন, প্রত্যেকটার প্রাইসটা একটু বলে দেন। এই 30, হ্যাঁ একটু দেখেন কাইন্ডলি দেখে বলেন।
আর এটা 30 থেকে 36, মানে 10 বছর থেকে 12 বছর,
30 থেকে 36 যেটা রয়েছে, 10 থেকে 12 বছরের প্রাইস কত?
10 থেকে 12 বছর। এটা প্রাইস আসবে আপনার 3600 টাকা হোলসেল।
ওইটার প্রাইসটা আসবে 3600 টাকা। 10 থেকে 12 বছর বাচ্চার 30 থেকে 36 পর্যন্ত পাবেন। আর নিচেরটা একটু নিচেরটা বলবেন কি, একবারে বাচ্চাদের যেটা রয়েছে আপনার 2.5 থেকে 4-5 বছর বাচ্চার, সেটা একটু আমাকে যদি বলে দিতেন।
জি স্যার, বলে দিচ্ছি। এটা হলো আপনার 18 থেকে 22,
এটা হলো 18 থেকে 22,
26।
প্রাইস রয়েছে 2600 টাকা।
হ্যাঁ,
18 থেকে 22 পর্যন্ত নিলে 2600 টাকা, 24 থেকে 28 পর্যন্ত নিলে 3100 টাকা।
2600।
আর আপনার যদি দেখা যাচ্ছে যে মামে ম্যাচিং করেন, খোলেন ভাই খোলেন,
আর যদি আপনার বড়
হ্যাঁ, মামে ম্যাচিং, মামি ম্যাচিং, যেটা আর কি ফ্রি সাইজ যেটা আছে আমাদের, মামি ম্যাচিং অনেকে চায় না যে মা মেয়ে একই পরবে, সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি।
40 মানে বড় সাইজ, এটা বড়, এটা বড়টা আসবে আপনার 4600 টাকা প্রাইস।
এটা হলো বড় সাইজটি রয়েছে, দেখেন এটা রয়েছে বড় সাইজটি। হ্যাঁ, এটা বড় সাইজটি রয়েছে, খুবই সুন্দর।
ওই যে বড় সাইজের,
এই যে এটা হলো স্কার্ট, এটারও তিনটা কালার, হ্যাঁ সেম কালারই আর কি দেওয়া যাবে।
এটারও তিনটা কালার,
এটা হলো ব্যাক সাইড।
এই যে ব্ল্যাক, এই হলো সামনে।
জি জি জি, দেখেছি প্রাইসটা ভাইয়া
এটা হলো আপনার ইয়ে হবে আপনার
3840, 4600 টাকা, 4600 টাকার মধ্যে আপনি বড় লেহেঙ্গাটি পাবেন।
4600 টাকা। জি জি, এটা যে দোপাট্টা অনেক বড়, হ্যাঁ, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন নতুন।
মা মেয়ে ম্যাচিং চাইলে পড়তে পারবে। দোপাট্টাটা কিন্তু কাজ রয়েছে, সাইড ওড়না, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আপনার এটা হলো আপনার।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই চ্যানেলটি নতুন আসেন শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।